আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দুটো বিষয় নিয়ে কিছু কথা, গণতন্ত্র কি এবং গণতান্ত্রিক রাষ্ট্রের রাজনৈতিক দলগুলা গণতন্ত্রের চর্চা করতে হবে, সেটা নিয়ে কিছু কথা। গণতন্ত্র হলো মানুষের বাক স্বাধীনতা দিতে হবে, মানুষের কথা বলার অধিকার দিতে হবে, মানুষ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে, তার জন্য তাকে মামলা হামলা দিতে পারবে না, তার উপর অত্যাচার করা যাইব না, তার মুখ বন্ধ করা যাইব না। এটাই হলো গণতান্ত্রিক রাষ্ট্রের মেন কথা। আর গণতান্ত্রিক রাষ্ট্রের রাজনৈতিক দলগুলো গণতন্ত্রের চর্চা করতে হবে। যদি চর্চা না করে তাহলে ওই দেশটা অগণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হবে। সেখানে হবে অন্যায়, অত্যাচার, মানুষের প্রতি জুলুম, নির্যাতন, যেমন আমরা বিগত ষোলো বছর আমরা দেখেছি। যেমন এই বিগত ষোলো বছরে আমরা নির্বাচন দেখেছি, পাতানো নির্বাচন, রাতের আধারে মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করে নিয়ে গেছে, ভোট দিয়ে গেছে, গায়েবী ভোট হয়ে গেছে গা। গণতান্ত্রিক রাষ্ট্রের মানুষের মৌলিক অধিকারের মধ্যে প্রথমত তার ভোটাধিকার সবচেয়ে প্রথম। আর গণতান্ত্রিক রাষ্ট্রের রাজনীতিবিদরা গণতন্ত্রের চর্চা যদি না করে তাহলে এই দেশের গণতন্ত্র বিপর্যয়ের মুখে, হুমকির মুখে হয়ে পড়বে। অবশ্যই এখন বাংলাদেশের গণতন্ত্রটা হুমকির মুখে আছে। বাংলাদেশে যে এই ষোলো দীর্ঘ ষোলো বছরের রাজনৈতিক কর্মকাণ্ড আমরা দেখেছি, এটা কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের গণতান্ত্রিক রাষ্ট্রের কর্মকাণ্ড ছিল না। এটা ছিল একবারে অরাজনৈতিক, অগণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়েছিল। যখনই কোনো দেশের মানুষের উপর, গণতান্ত্রিক রাষ্ট্রের জনগণের উপর অন্যায় অত্যাচার করা হয়, তখনই ওই জনগণের মধ্যে আস্তে আস্তে করে একটা লাভা পাকড়ায়, লাভা, আগুনের গোলা। তখনই যখন মানুষ সহ্য করতে না পারে, তখনই ওই লাভা বা আগুনের গোলাটা বাস্ট হয়ে যায়। তেমনি পাঁচই আগস্ট আমরা দেখলাম পুরা বাংলাদেশের মধ্যে ওই লাভাটা ফেটেছিল। কেন হয়েছিল? কারণ এই দেশটা ছিল অগণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়ে গেছিল। কারণ এখানে কোনো মানুষের কথা বলার অধিকার ছিল না, মানুষের বাক স্বাধীনতা ছিল না, মানুষের উপর চলতো নির্মম নির্যাতন, অত্যাচার, মানুষের উপর চলতো যেমন আয়নাঘরের মতো টর্চার সেলের মধ্যে নিয়ে ওদের উপর অত্যাচার। আপনারা অবশ্যই জানেন আয়নাঘর কি। ইতিমধ্যে আমি একটা আয়নাঘরের ভিডিও করছিলাম সংক্ষিপ্ত আকারে। আয়নাঘরের মধ্যে নিয়ে তাদের উপর বেধড়ক অত্যাচার, কেউ দশ বছর পর বাইর হয়ে আসছে, কেউ পাঁচ বছর পর, কেউ আট বছর পর, কেউ বারো বছর পর। কাউকে ওখানে মার্ডার কইরা বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়েছে, তাদের কঙ্কাল ওই জায়গার মধ্যে পাওয়া যাইতেছে।
তাহলে তো এগুলো তো গণতান্ত্রিক রাষ্ট্রের কাঠামোর মধ্যেই পড়ে না। যখন কোনো সরকার এইসব কাজ করে স্বৈরতান্ত্রিকভাবে, একনায়কতান্ত্রিকভাবে, তখনই ওই দেশের মানুষ আস্তে আস্তে করে এগুলা ধারণ করে, ধারণ করতে করতে তাদের মধ্যে ক্ষোভ আসে, তাদের মধ্যে জিদ আসে, তখন এই জিনিসটা এক সময় লাভা আকারে, আগুনের গোলা আকারে ফাটে। তাই আমরা দেখলাম যে শেখ হাসিনার পতন। আমাদের দেশের মানুষ, আমাদের দেশের রাজনীতিবিদরা যদি গণতন্ত্রের চর্চা না করে, তাহলে এই দেশটা গণতান্ত্রিক রাষ্ট্রে আমরা নামে গণতন্ত্র থাকবো, কিন্তু কামে কিন্তু গণতন্ত্র রাষ্ট্র হিসেবে গণ্য করা হবে না। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের নামটা গণতান্ত্রিক রাষ্ট্রের নাম থাকবে না কোনো এক সময়, যদি আমরা এই ভুলগুলা আবারও করতে থাকি। এই ভুল থেকে, এই যে এই সরকারের পতন হয়েছে, এই ভুল থেকে, এগুলা থেকে যদি আমরা শিক্ষা না নেই, এগুলা থেকে যদি আমরা উপদেশ না নেই, এগুলা থেকে যদি আমরা আমাদের মানসিকতা, মেন্টালিটি যদি না পাল্টাই, তাহলে অদূর ভবিষ্যতে যেই যেই সকল দল, বিএনপি কোন যেই কোনো দল ক্ষমতায় আসিয়া যদি এসব কাজ করে, তাদেরও পরিণতি সেম একই শেখ হাসিনার মতো হবে। অতএব সাবধান, গণতন্ত্রের চর্চা করুন, বিরোধী দলকে দমন পীড়ন থেকে মুক্তি দিন, বিরোধী দলকে দমন পীড়ন, অত্যাচার, নির্যাতন, গুম, খুন, ক্রসফায়ার এসব কিছু না করেন। গণতন্ত্র দেশ, আপনার স্বাধীনতা আছে কথা বলার, আপনি কথা বলেন। যদি কোনো এমপি, মন্ত্রীর, কোনো রাষ্ট্রের প্রধানের এই কথাগুলা সহ্য করার মন মানসিকতা না থাকে, তাহলে তাকে রাষ্ট্রপ্রধান হওয়ার কোনো যোগ্যতাই আসে না। সে একটা রাষ্ট্রপ্রধানই হতে পারে না। কারণ হইতাছে, যেই কোনো রাষ্ট্রে, গণতান্ত্রিক রাষ্ট্রে মানুষের মেন্টালিটি এক একজন মানুষের এক এক রকম থাকবে, এক একজনের মানুষের এক একজনের এক একজনের মন মানসিকতা এক এক রকম, সে এক এক সে অন্যভাবে চিন্তা করবে। এটাই হলো গণতান্ত্রিক রাষ্ট্রের মূল কাঠামো, গণতান্ত্রিক রাষ্ট্রের কথা। আপনারা যদি ওদেরকে দমন পীড়নের জন্য শুরু করে দেন, যেমন আওয়ামী লীগ বিএনপিকে করেছিল, আমি মনে করি বিএনপি এই কাজটা করবে না, কারণ তারা বিগত ষোলো বছর এই অত্যাচার নির্যাতনের মধ্য দিয়ে, এই ষোলো বছর আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে তারা এই ষোলো বছর কাটাইছিল। তারা তাদের মধ্যে সুবুদ্ধির উদয় হোক, তাদের মধ্যে গণতন্ত্রের মেন্টালিটি আসুক। আমি মনে করি সব দলগুলাই এই এই মেন্টালিটিতে তারা সামনের দিনে এগিয়ে যাবে, তারা এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে এবং দমন পীড়ন, খুন, মামলা, আয়নাঘরের মতো কাহিনী যেন সামনের দিকে না আসে। যদি এমন কিছু হয়, তাহলে এই দেশের মানুষ এই দেশের মানুষ সংগ্রাম করে লড়তে লড়তে এই দেশটাকে এতটুকু নিয়ে আসছে। উনিশশো একাত্তর থেকে উনিশশো বাহান্নের ভাষা আন্দোলন, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধে, উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধ, তারপরে এরশাদ বিরোধী আন্দোলন, এক স্বৈরাচার এরশাদকে বিতাড়িত করেছিল এই দেশের জনগণ, তেমনি আরেক স্বৈরাচার শেখ হাসিনাকেও এই দেশের ছাত্র জনতা জনগণ ঐক্যবদ্ধ হয়ে ওনাকেও প্রতিহত করেছিল। অতএব সাবধান, যারাই ক্ষমতায় আসবেন এমন মেন্টালিটি নিয়ে আসবেন না যেই মেন্টালিটিতে আপনার আপনার পরবর্তী প্রজন্ম পরবর্তী পাঁচ বছর দশ বছর পর এই ভোগান্তিতে আপনাকে পড়তে হয়। আপনারা আপনারা কামড়া কামড়ি করেন সংসদের মধ্যে, এই কামড়া কামড়ি কামড়া কামড়ি যেন এটা যেন এটা যেন খুন, রাহাজানি, হামলা মামলা, আয়নাঘরের মতো ক্রসফায়ারের মতো কাহিনীতে যেন পরিবর্তন না হয়। আপনারা একজন আরেকজনের বিপক্ষে কথা বলেন, কোনো সমস্যা নাই, এটাই হলো গণতন্ত্র। একজনে ভুল করলে ওটা ভুল ধরিয়ে দিতে হবে, এটাই হলো গণতন্ত্র। অতএব সংসদের মধ্যে আপনারা যেই কোনো বিল প্রস্তাব করবেন, যেই কোনো কিছু করবেন, অর্থনৈতিক বাজেট দিবেন, তখন পক্ষ বিপক্ষ তাকে তর্ক বিতর্ক করে কোনটা কারেক্ট ওটাতে নিয়ে যাবেন, এটাই হলো গণতন্ত্র। অতএব সাবধান, আপনারা এমন কোনো কাজ আগামী দিনে সরকার আসলে করবেন না যেটা আপনার পরবর্তী প্রজন্ম আপনি ওটার জন্য ভুগতে হয়। যেমন সালমান এফ রহমানের মতো, আনিসুল হকের মতো নদী দিয়া সাগর দিয়া পাড়াইতে দিয়া মানুষের হাতে ধরা খায়, তাদের অবস্থাটা কী হয়েছে জানেন তো। অতএব সাবধান।